আমাদের জীবনটা তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। কখনো কখনো কোনো কিছু পাওয়ার জন্য সব কিছু হারাতে হয়। যতটা আপনি টেনশনকে সিরিয়াসলি নেন, তত ততটা সিরিয়াসলি টেনশনকে কেউ নেয় না। তাই আপনাকেও এতটা সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। টেনশনকে মনে রাখবেন, কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই সবসময় হাসি খুশি থাকুন। আজ আপনি যতটুকু ইনকাম করুন না কেন, শেষ বয়সের জন্য সঞ্চয় অবশ্যই করুন। সম্পর্কের মধ্যে ঝগড়ার একটাই কারণ, আমি ঠিক তুমি ভুল। কখনোই এমন ঝগড়ায় লিপ্ত হবেন না যে আপনার ভুলটাই বারবার দেখে সঠিকটা দেখতে পায় না। জীবনে যদি বারবার সমস্যার মধ্যে দিয়ে যান, তবে এই একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে অনেক সমস্যা রয়েছে, সেগুলো আপনার জীবনে নেই। তাই নিজেকে কখনো ছোট মনে করবেন না। আপনার মতো জীবন পেতে অনেক মানুষ প্রার্থনা করছে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তি তিনি, যিনি মানুষের অনুভূতি নিয়ে খেলে। ক্ষমা তাকে করা যায় যে ভুল করেছে, কিন্তু তাকে নয় যে জেনে বুঝে ভুল করছে। জীবনে ত্যাগ ছাড়া কোনো কিছু পাওয়া অসম্ভব। নিঃশ্বাসকেই দেখো না, একটা নিঃশ্বাস নেওয়ার জন্য আগের নিঃশ্বাসকে ছাড়তে হয়। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। হাতের জ্বলন্ত সিগারেট আজ ক্লান্ত হয়ে প্রশ্ন করে, কাকে এত পোড়াস, আমাকে নাকি নিজেকে? টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মান সম্মান সামলে রাখা এত সহজ কাজ নয়।
পৃথিবীটাই বড্ড কঠিন, আবেগ ভাসে বাতাসে আর বিবেক বন্দি থাকে ঘরের সিন্দুকে। একটা সময় গিয়ে তুমি বুঝতে পারবে তোমার আর কাউকে দরকার নেই। এই বোঝাটা তোমার ভেতরে আসে কিছু বাস্তব সত্যকে একের পর এক উপলব্ধি করে। যে তোমার সম্মান রাখতে পারে না, তার সম্মান রাখতে তুমি পৃথিবীর সাথে যুদ্ধ করতে যেও না। সবার সব প্রশ্নের জবাব দিতে নেই, কিছু সময়ের হাতে ছেড়ে দেওয়া ভালো। যদি নিজের উপর বিশ্বাস থাকে তবে সময় তোমার হয়ে জবাবটা দেবে সুখে আসলে। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো মুখ মুছতে মুছতেও এখন মিথ্যা কথা বলে। মানুষকে বিশ্বাস করাটা খুব কঠিন। যতই কাছের হোক, কারো কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে আনাটাই হলো বুদ্ধিমানের কাজ। ভালোবাসার জন্য যোগ্যতা রূপ কিছুই লাগে না, শুধু দরকার সুন্দর দুটি হৃদয়ের। তিন ধরনের মানুষের অহংকার বেশি থাকে। এক, বেশি শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। তিন, হঠাৎ বড়লোক হলে। বুদ্ধিমান মানুষরা ফোনে বেশি কথা বলে না এই তিনটি কারণে। এক, অতিরিক্ত ফোনে কথা বললে মস্তিষ্কের তাপমাত্রা দুই ডিগ্রি বেড়ে যায়। দুই, মাথা ব্যথা, নেগেটিভ চিন্তাভাবনা, কোনো কাজে মন না লাগা বেড়ে যায়। তিন, অতিরিক্ত ফোনে কথা বললে ব্রেনকে অকেজো করে দেয়। মানুষ তার জীবনে ভুলগুলো তখনই ঠিক বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেকগুলো বছর হারিয়ে ফেলে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না, তুমি পারবেই না, তারা সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি আসলেই পারবে। নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের বিবেক নিয়ে খেলা করার নামই স্বার্থপরতা। কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না, অভ্যাস হয়ে যায়। মানসিকভাবে বড় হতে ঠকতে হয়, কাঁদতে হয়, হারাতে হয়, আবার মরে যেতে যেতে বাঁচতে হয়। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে।
কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারো সাথে ভাগ করে নিতে হবে। অর্থ যেখানে নেই, ভালোবাসা সেখানে দুর্বল। যে ছেলে সত্যিকারের ভালোবাসবে তার মধ্যে তিনটি লক্ষণ দেখতে পারবেন। এক, সে একটু বেশি অধিকার খাটাবে, তবে খারাপ কিছু নয়, ভালো কিছু। যেমন আপনি কোথাও না গেলে বলে সে রেগে যাবে। দুই, সে চাইবে কোনো ছেলের সাথে আপনি যেন কথা না বলেন, ফেসবুকে ছবি আপলোড না দেন। তিন, সে হাজারো ব্যস্ততার মাঝেও আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলবে, আপনার ছোট ছোট শখগুলো পূরণ করবে। যে ছেড়ে চলে যায় তার কখনো কষ্ট হয় না, কিন্তু যাকে ছেড়ে চলে যাওয়া হয় সেই মানুষটা ভালোবাসা নামক কষ্টের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করতে থাকে। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। সব অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হয়। বন্ধুত্ব একবার ছেড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু। সত্যি কথা বলতে গিয়ে তুমি আপন মানুষের কাছে অপ্রিয় হতে পারো, কিন্তু মনে রাখবে সৃষ্টিকর্তার কাছে তুমি ভীষণ প্রিয় হবে। একজন ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু জেগে ঘুমানো মানুষকে জাগানো অসম্ভব। চোখ থেকে ঝরে পড়া অশ্রু সহজে মুছে ফেলা যায়, কিন্তু অশ্রু ঝরার কারণটা সহজেই মুছে ফেলা যায় না। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একটি এসে নিয়ে যায় মন, আরেকটি এসে নিয়ে যায় জীবন। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষ অপেক্ষায় শ্রেয়। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো, এবং সেই জানাই যথাযথ। তিন ইঞ্চি লম্বা জীব একজন সাত ফিট মানুষকেও ধরাশায়ী করতে পারে। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। চলে যাচ্ছি বলে সবাই চলে যায় না, কেউ কেউ বোঝাতে চায় আমি অভিমান করেছি, আমাকে ফেরাও।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।